এত ঠান্ডা পড়েছে, এর মধ্যে হচ্ছে বিয়ের দাওয়াত, সেখানে তো যেতেই হবে। তোমাদের ভাই আর মামাতো ভাইয়ের বিয়ে তো না গেলে চলবেই না, এই জন্য কিন্তু আমরা সবাই রেডি হয়ে হুটহাট করেই চলে গিয়েছিলাম।
এখানে
শহরের বিয়ের আনন্দ আর গ্রামের বিয়ের আনন্দতে কিন্তু অনেক তফাৎ আছে।
তো
আজকে কিন্তু আমরা গ্রামের বিয়েতেই চলে গিয়েছিলাম। আর বিয়েটা এমন দিনেই পড়েছে, সেটা হচ্ছে 31st night, 30 তারিখ রাতে। আর 31 তারিখ রাতের বেলা কিন্তু আমরা 31st-এর জন্য অনেক কিছু আয়োজন করেছিলাম। আমরা কিন্তু 24 সাল থেকে একদমই 25 সাল পর্যন্ত নাচানাচি করেছি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো।
তো
বিয়ে বাড়িতে যাওয়ার সাথে সাথেই দেখলাম যে দই পাততেছিল, আর দই পাততেছিল যখন তখন কারেন্টটাও চলে গিয়েছিল। মেজাজটা এত বেশি গরম হয়েছিল। তো তারপরে আমি বাইরে বের হয়ে গেছিলাম, তখন সবাই লাইট জ্বালিয়ে জ্বালিয়ে দেখতেছিল। আর এখানে কিন্তু বিরিয়ানিটা রান্না হচ্ছিল, যেহেতু আজকে গায়ে হলুদ। আসলে এই বিয়েটা খুবই তাড়াতাড়ি হয়েছে, অনেক সিম্পলের ভিতরে। গায়ে হলুদ যে দিবে সেটারও কোনো প্রিপারেশন ছিল না, আর এইরকম আয়োজন যে হবে তাও কেউ ভাবেনি, কারণ আমাদের কিন্তু সবারই দাওয়াত ছিল হচ্ছে কালকের দিনের জন্য। তো আজকে হঠাৎ করে দেখি এরকম রান্নার আয়োজন শুরু করে দিয়েছে। তো এই যে বিরিয়ানিটা রান্না হয়ে গেছিল, আমরা সবাই বসেছিলাম খাওয়ার জন্য, কারণ খাওয়ার শেষেই কিন্তু আমরা নাচানাচি শুরু করে দিব। তো একটু বসে থাকতে থাকতেই আমাদেরকে কিন্তু খাবারটা সার্ভ করে দিয়ে দিল। আর আমরা এই খাবারটা খাওয়ার পরে কিন্তু অনেক বেশি ডান্স করা শুরু করে দিয়েছিলাম। তো বিরিয়ানি খাওয়ার জন্য কিন্তু সবাই লাইন ধরে বসেছিলাম। এখানে বসে বসে আমরা আবার খাওয়াও শুরু করে দিয়েছি। এগুলো সবই আমাদের একদম ক্লোজ আত্মীয় স্বজন। এটা হচ্ছে তোমাদের ভাইয়ার নানুর বাড়ি। নানুর বাড়িতে এসে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। আর এই যে দেখো, এই জায়গাটার এই দোকানটা, এই দোকানটাও ওদেরই এক মামার। তো এখানে এসে আমরা টুকটাক কেনাকাটা করছিলাম বাচ্চার জন্য। পরে হালকা পাতলা কেনাকাটা করার পরে আমরা বাসায় এসে নাচানাচি শুরু করে দিয়েছিলাম। আমি তো একবার নাচানাচি করবো না দেখে পুরো ড্রেস আপ চেঞ্জ করে ফেলছিলাম, কারণ আমার শরীরটাও বেশি ভালো লাগতেছিল না। যেহেতু কালকে সারাদিন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কেক বানিয়েছিলাম, কেক ডেকোরেশন করেছিলাম, কিন্তু আজকে এসে আমার এত নাচানাচি করতে হবে এটা আমি বুঝি নাই। তো শাড়ি সুড়ি আমি খুলে ফেলছিলাম। তারপরে এইখানে যত মুরব্বীরা ছিল, চাচি মামিরা, আমাকে সবাই ধরে নিয়ে তারপরে বলছে যে তুমি আবার শাড়ি পরবা, আবারও নাচানাচি করবা। আসলে আমি না নাচলে তাদের নাকি নাচা হবেই না, এর জন্য কিন্তু আমি আবার গিয়ে শাড়ি পরে ফেলছি। শাড়ি পরার পরে কিন্তু আবার ওদের সাথে আমি নাচতেছিলাম। এরপরে নাচানাচি করতে করতেই দেখি কি যে গরু নিয়ে আসছে। তো গরুটাকে শান্ত করার জন্য কিন্তু আমরা ডিজে সাউন্ড বক্স সব অফ করে দিছিলাম। এরপরে গরুটাকে জবাই দেওয়ার পালা। এখানে আমরা সবাই দাঁড়িয়েছিলাম গরু জবাই দেখবো এই জন্য। ছোটবেলাটায় সবাই গরুর জন্য কিন্তু ওয়েট করে যে কখন আমরা গরু দেখবো। এখানে কিন্তু জাইনও দেখতেছিল, জাইন অনেক কষ্টও পাচ্ছিল যে গরুটা এখন মারা যাবে, গরুটাকে জবাই করা হবে। তো জাইন অনেক ধৈর্য ধরে এখানে দেখতেছিল। আর আমার সেজো বোনের ছেলে তো আরও দেখতে পারে না, ও তো কোনো কিছু জবাই দেওয়া বা মেরে ফেলা এগুলোকে একদমই দেখতে পারে না। তো এখানে ও কান্নাও করতেছিল গরুর জন্য।
এরপরে
পরে কিন্তু আমরা গরুর কাছে আবারও চলে আসছি। গরুটাকে বাঁধতেছিল পা, আর সামনের পাটা বাঁধা শেষ হয়ে গেলে কিন্তু আর পেছনের পাটা বানলেই ওরে শোয়াই ফেলতে পারবে। তো ওইভাবে বাঁধতেছিল আর বলতেছিল। তো আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখস্থ করতেছিলাম যে কিভাবে আসলে গরুটাকে শোয়াইতে হয়।
তো
এরপরে হচ্ছে ওর বাবার কোলে ও যাচ্ছিল, আর আশেপাশে সবাই তো জাইনকে অনেক কোলে নিতে চাচ্ছিল, আদর করতে চাচ্ছিল, কিন্তু Zain তো এখন বড় হয়ে গেছে, বুঝে ও কারো কোলেই তেমন একটা যেতে চায় না। আর সে এখন একটু বেশি বড় হয়ে গেছে, কারো কোলে উঠতে পারবে না।
বলে
যে আমি তো বড় বাবু, আমি কেন কোলে উঠবো, আমি তো হাঁটতে পারি। তো এখানে কিন্তু গরুটা আমরা শোয়ানো পর্যন্তই তোমাদের সাথে শেয়ার করব, কারণ এরপরে শেয়ার করলে কিন্তু এটা একটা কমিউনিটি গাইডলাইনের মধ্যে পড়ে।
তো আমরা
আমরা কিন্তু অনেক অল্প টাইমের জন্য এখানে এসেছি, কারণ বাসায় অনেক কাজ ফেলে চলে এসেছি। এখানে হুট করে আমরা আসবো যে এরকম কোনো প্রিপারেশন ছিল না। তো হুট করে যেখানে যাওয়া হয় সেখানে কিন্তু অনেক আনন্দও হয়।
এখানে
এখানে আশেপাশে সবাই কিন্তু দাঁড়িয়েছিলাম আমরা আর দেখতেছিলাম। তো পিচ্চি পোলাপানগুলো তো গরুর কাছেই চলে যাচ্ছিল, আর বড় মানুষরা ওদেরকে কোনোভাবেই ঠেকাতে পারছিল না, বলতেছিল এই পিছনে যাও পিছনে যাও।
কিন্তু
বাচ্চাগুলা কি আর শুনে, বাচ্চাগুলার তো কোনো কাজ নাই খাইয়ে দেয়া, ওরা হচ্ছে কি গরুর সামনেই যায় দাঁড়ায় থাকে, ওদের একটু ভয়ও লাগে না বাইরে ভাই।
আজকের ব্লগটা
ছাড়তে কিন্তু অনেক বেশি দেরি হয়ে গেছে, এই জন্য অনেক অনেক সরি তোমাদের সবাইকে। আজকে আসলে ভয়েস দিতেই অনেক বেশি দেরি হয়ে গেছে, কারণ আজকে এত বেশি ঠান্ডা ছিল, সকালে উঠতে ইচ্ছা করতেছিল না, আর রাতের বেলাও মোবাইলটা হাতে নিয়ে কিভাবে যেন ঘুমিয়ে গেছিলাম, এই জন্য কিন্তু আমি তাড়াতাড়ি করে তোমাদেরকে ব্লগ দিতে পারি নাই। তো তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এই যে দেখো গরু কিন্তু সবকিছু বেঁধে ফেলছে, তারপরে কিন্তু এখন জবাই দেওয়ার পালা।
তো
আমি কিন্তু এই পর্যন্তই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, কারণ হচ্ছে একটু পরে রক্ত বের হবে, আর এই রক্ত দিলেই কিন্তু কমিউনিটি গাইডলাইনের ইসে পড়ে যাব আমি, তারপরে কিন্তু আমার এই ভিডিওটা নষ্ট হয়ে যাবে, এই জন্য কিন্তু আমি ওই পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আমরা কিন্তু আশেপাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুবই কষ্ট পাচ্ছিলাম।
এরপরে
পরে চিন্তা করতেছিলাম গরুটা জবাই দেওয়া হয়ে গেলে আমরা আবারও নাচানাচি শুরু করে দিব। তো তোমাদের ভাইয়া, আমি আর Zain কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম, আর সবাই তো আমাদের দিকে তাকিয়েছিল যে আমরা কি ভয় পাই কিনা এটা দেখতেছিল।
ছোট
ছোটবেলা থেকেই তো এরকম করে গরু জবাই দেখতাম, জবাই দেখতে দেখতে এখন অনেকটাই সাহস হয়ে গেছে। প্রচন্ড পরিমাণে ভয় পেতাম আগে, এখন কিন্তু তেমন একটা ভয় পাই না। তো গরু জবাইয়ের পরে হচ্ছে আমরা অনেক বেশি নাচানাচি করছিলাম, রাত 2টা বেজে গেছিল, তারপরে কিন্তু আর কোনো ভিডিও করতে পারি নাই।
এই যে দেখো
খোলা পরিবেশটা, এই পরিবেশটার সাথে কিন্তু তোমাদেরকে আমি ব্লগ দিয়েছিলাম, বাসায় এত বেশি নয়েজ হইতেছিল আমি কোনোভাবেই ভয়েস দিতে পারতেছিলাম না।
কারণ
তারপরে এই খোলা পরিবেশের মধ্যে এসে তোমাদের সাথে আমি ভয়েস দিয়ে তারপর ব্লগ দিয়েছিলাম।
তো এটার ওই
পাশেও অনেক বেশি সুন্দর, আমরা গতবার শীতে গিয়েছিলাম। আর এই যে দেখো এখানে কিন্তু লাউ গাছ আর সিম গাছ, এগুলো আমার বড় মামা মানে মামা শ্বশুর সে লাগিয়েছে। তো আজকের ব্লগটা তোমাদের সাথে এই পর্যন্তই শেষ করব। আবার পরের ব্লগ দেখার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর বিয়ের ব্লগগুলো কিন্তু আমি দিব একটা একটা করে, সো তোমরা কিন্তু দেখতে থাকো। আর কত সুন্দর লাউয়ের ফুল হয়েছে দেখতে পাচ্ছ, এগুলো তো কিছুদিন পরেই লাউ ধরবে বড় বড়। আর আমার মামা শ্বশুর কিন্তু এত সুন্দর সুন্দর বাগান করেছে, আরও অনেক বাগান আছে, সেগুলো আমি তোমাদের সাথে আরেকদিন শেয়ার করবো ইনশাল্লাহ। সো আজকের মতো সবার কাছে থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।